হিংসা কি খারাপ না ভালো? লোভ কি খারাপ না ভালো? অহংকার কি খারাপ না ভালো? এবার পৃথিবী অশান্তি হচ্ছে কাদের কারণে? জোরে বলেন না। মানুষ এমন কি করতেছে? হয়তো লোভ করতেছে, না হয় অহংকার করতেছে, না হয় হিংসা করতেছে, না হয় বিদ্বেষ করতেছে, না হয় এগুলা করতেছে, না হয় সেগুলা করতেছে। কে করতেছে? মানুষ। তো মানুষ তুমি হিংসা করো কেন? বলে যে আমার ভিতর হিংসা আছে। মানুষ তুমি লোভ করো কেন? তাই তো দুর্নীতি করো। লোভ করো কেন? বলে যে লোভটা আমার ভিতরে আছে। আমিত্ব করো কেন? আমার ভিতরে আছে। হিংসা করো কেন? আমার ভিতরে আছে। অহংকার করো কেন? আমার ভিতরে আছে। তা আমার ভিতরে আছে কোথায়? পায়ে, আঙ্গুলে, চুলে? এবার বলেন হিংসা কোথায়? যেই হিংসার কারণে আপনি অশান্তি করছেন সেই হিংসার বাড়ি অন্তর, অহংকারের বাড়ি, লোভের বাড়ি, আমিত্বর বাড়ি, বিদ্বেষের বাড়ি, সমস্ত কিছুর খারাপের বাড়ি অন্তর। এবার কোন রকম যদি অন্তরটা পরিষ্কার করে ফেলতে পারেন, এটা নিয়ন্ত্রণ হয়ে যাবে, এটা নিয়ন্ত্রণ হয়ে যাবে, এটা নিয়ন্ত্রণ হয়ে যাবে। এবার টোটাল বিষয়টাকে আমি একদম আপনাদের যেন আলোচকের কাজ হচ্ছে শ্রোতাদেরকে বুঝাই দেওয়া। আমি বলে গেলাম, আপনারা শুনে গেলেন, কোনো কিছুই হলো না, এটা কাজ হবে না। আমলটা তো করতে হবে। তো এই আমলটা হয় কখন? এই আমলটা হয় যখন শেয়ারিটে যেরকম কানেকশনে কানেকশনে মিলে ট্রান্সফার হয়, বক্তা এবং শ্রোতাদের দিলের কানেকশন যদি এক হয় ট্রান্সফার হবে, এটা কাজ হয়ে যাবে। মনে রাখবেন ভাইয়া, মনোযোগ মনোযোগ। চুরি করা ভালো নাকি খারাপ? দুনিয়ার জন্য ভালো নাকি খারাপ? শান্তির কারণ না অশান্তির কারণ? তাহলে যতগুলো অশান্তির কারণ, অশান্তির একটা কারণ হচ্ছে চুরি। এবার চুরিটা কখন হয় দেখেন, নয়টা বিশ মিনিটে মোকাররম বাড়ির মোবাইল চুরি হয়েছে। কয়টা বিশ মিনিট? জোরে বলেন। তাহলে চুরি যেহেতু হয়েছে, কেউ না কেউ নিয়েছে, কেউই বা হন হদ দিব তো, গরু ন চল ন। আচ্ছা বলেন তো, নয়টা বিশে যে মোবাইলটা চুরি হয়েছে, এটা কি নয়টা বিশে চুরি হয়েছে নাকি আগে থেকে কিছু শুরু হয়েছে? এবার টোটাল বিষয়কে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি, আপনারা শুধু মিলাবেন। সময়ের ঘড়ির কাঁটায় যখন আটটা, আমার ভাই স্টেজে আসছে, আটটা পনেরো মিনিট, প্রথম তার নজরটা মোবাইলে পড়ছে। আটটা আটটা পনেরোই নজর পড়ার পর পর এই নজরের সিগন্যালটা এখানে গেছে। এখানে যাওয়ার পর এখন শুরু হয়ে গেছে, সুন্দর আছে তো, হাই ফেলাইলে তো অর।
আশেপাশে এতগুলো মানুষ বসে আছে, আমরা কেউ কিছু জানি না, এটা মনে মনে খাই ফেলে তো সমস্যা নেই, ঠিক না? উজুরতন তো টিয়া আছে, হালি আর গো কিনি বুদরি আর তুমি কি আছে না আয় হাই ই হন্ডা চলত দিয়া জোর হন না হন্ডে, হ্যাঁ মনত কলবত চলত দে। যখন এখান থেকে সেই পারমিশনটা পাস হয়ে যায়, সিগন্যালটা চলে যায় এখানে। এবার এই জায়গার জ্ঞান বাবু, ব্রেন বাবু প্ল্যানিং করা শুরু করে, কখন খাবে, কেমনে খাবে, কোন পদ্ধতিতে খাবে। তখন ঘড়ির কাঁটায় নয়টা, কয়টা শুরু হয়েছিল? আটটা, জোরে বলতে হবে আটটা। নয়টা যখন বাজে, ব্রেন বাবু সিগন্যাল দিচ্ছে, যখন মোকাররম বারী চলে যাওয়ার টাইম হবে, সবার সাথে মোলাকাত করবে, তখনই আমি কাজটা করব। নয়টা বাজে ফাইনাল। এবার সে অপেক্ষায় আছে, অপেক্ষায় আছে। কিসের অপেক্ষা? আমি যাওয়ার, আমি যখন যাওয়ার সময়টা আসলো নয়টা বিশ, ও কিন্তু টাইম নির্ধারণ করে নাই, ও আমাকে নির্ধারণ করেছে। আমি যখন যাওয়ার সময় হলো, ভাইদের সাথে হাত মিলাচ্ছি, হঠাৎ করে নয়টা বিশ, তখন আমি বললাম কি আমার মোবাইল কই? তাহলে নয়টা বিশে যেটা ঘটলো, শুরু হলো আটটা পনেরোয়। যদি আটটা পনেরোয় গলা চিপে ধরা যেত ওই ইচ্ছাটাকে, নয়টা বিশের চুরির অপবাদ আর আসতো না। এতটুকু কি বুঝতে পেরেছেন? এখন আপনারাই বলেন, জেনা জিনিসটা কি খারাপ না ভালো? আপনারা বলেন না। বিয়ের আগে পর পুরুষ পর নারীর সাথে সম্পর্ক রাখা কি খারাপ না ভালো? তাহলে এই খারাপ জিনিসটাকে কেন হচ্ছে? শুরু কখন? ওই যে কলেজে একদিন দেখেছিল, বিয়ের গায়ে হলুদ অনুষ্ঠানে একদিন দেখেছিল। একটু বুঝেন না, বুঝেন না। কোন একটা বান্ধবীর সাথে বন্ধুর সাথে বেড়াইতে গিয়ে মার্কেটে দেখেছিল, প্রথমে চোখ গিয়েছে, তারপরে অন্তরের মধ্যে ফুল ফুটেছে। এবার সেই ফুলটাকে বাস্তবায়ন করার জন্য ব্রেইনে প্ল্যানিং করেছে, এরে ধরে তারে ধরে, ওইখানে দাঁড়ায়, রিক্সার পিছনে দাঁড়ায়, এখানে দাঁড়াই, ওখানে দাঁড়াই, এমনে করে তেমনে করে তেমনে করে তেমনে করে তেমনে করে তেমনে করে তেমনে করে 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 করে। এবার বলেন, ব্রেন আগে চলেছে নাকি হাত আগে চলেছে? জোরে বলেন না। তাহলে হাত কন্ট্রোল, যদি ব্রেনটাকে কন্ট্রোল করেন, যদি ব্রেন কন্ট্রোল মনটাকে কন্ট্রোল করেন, মন কন্ট্রোল যদি চোখটাকে কন্ট্রোল করেন, তাই তো আল্লাহ কোরআনুল করিমে পর্দার যে বিধানের আয়াতটুকু বলেছে, শ্রদ্ধার সাথে বলছি, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যেহেতু বলনেওয়ালা আল্লাহ, নিশ্চয়ই অনেক হেকমত আছে। আপনি শুধু আয়াতটাকে একটু পড়ে দেখুন। আল্লাহ সেই যে আয়াতে নারীদের পর্দার কথা বলেছেন, নারীদের কথা বলেছেন পরে, পুরুষের নজরের পর্দার কথা বলেছেন আগে।
ইয়া রব্বে করিম, নারীর পর্দার কথা বলে পরে বললা, পুরুষের চোখের কথা তুমি আগে বললা কেন? রব্বে করিম বলে, পুরুষ যদি নিজের চোখকে কন্ট্রোল করতে পারে, আমি রবের ভয় দিয়ে এই পৃথিবীতে ধর্ষণ নামের কোনো শব্দ আর থাকবে না, জেনা নামের শব্দই উঠে যাবে। এবার আপনারা বলেন, বেশিরভাগ ক্ষেত্রে অন্যায় কাজ যেগুলো আমরা নোংরা কাজ বলি আর কি, মেয়েরা বেশি আগায় নাকি ছেলেরা আগায়? না, আমি আপনারা বলেন, আমি শুনতে চাই। কে পিছনে পিছনে কে দৌড়ায়? আরো জোরে। রোদে শুকায় বৃষ্টিতে ভিজে কে? কলেজে দৌড়ায় কে? রিক্সার পিছনে কে? মোবাইল কালেক্ট নাম্বার কালেকশন করার পরিশ্রম করে কে? ও ছেলে করো কেন? কই এখানে লাগছে তো, এখানে লাগছে তো, এখানে লাগলা কেমনে? কই দেখলাম যে, তো দেখাটাকে যদি কন্ট্রোল করে ফেলা যেত। তাহলে আল্লাহ পাক কিন্তু কোরআনে সেই আয়াতটাকে এভাবেই বিশ্লেষণ করেছেন। আমরা আসলে কোরআন পড়ি ঠিকই, কোরআনটাকে বোঝার চেষ্টা করি না। এবার আপনারাই বলেন, আমাদেরকে বানালেন কে? তো উনি তো ভালো জানে কোন স্ক্রু টাইট দিলে কি হবে, উনি তো সিস্টেমটা ভালো জানে কিভাবে সেটিং করলে বান্দাগুলা ভালো থাকবে। ওই সেটিংটাই আল্লাহ জানাই দিয়েছেন কোরআন এবং হাদিসের মাধ্যমে। বলেন না সুবহান। এখন যদি টোটাল বিষয়কে এক জায়গায় করেন, একটা কথাই বললে আপনারা বুঝতে পারবেন। একটা হচ্ছে ধর্ম, একটা হচ্ছে মানুষ। একটা হচ্ছে ধর্ম, একটা হচ্ছে, আর একটু জোরে বলেন, একটা হচ্ছে ধর্ম, একটা হচ্ছে মানুষ। ধর্মের মানুষের দরকার নাকি মানুষের ধর্মের দরকার? ধর্মের মানুষের কোনো দরকার? কারণ ধর্ম তখনও ছিল যখন কালিমা পড়নেওয়ালা একজন ছিল, ইসলাম তখনও ছিল। যখন আজান প্রকাশ্যে দেওয়া যেত না, ইসলাম তখনও ছিল। তাহলে ইসলামের আমাদের দরকার নাই, কিন্তু আমরা মানুষ হওয়ার জন্য একটা গাইডলাইনের দরকার, আর ওই গাইডলাইনের নামে হচ্ছে ইসলাম। কিভাবে করব, কিভাবে করব না, কিভাবে চলবো, কিভাবে চলবো না, এই যে গাইডলাইন, it's call ধর্ম, it's call religion, এটার নামই ইসলাম। এবার বলেন, আমি শুধু একটা প্রশ্ন করব, আপনারা একটু আমাকে বুঝে শুনে উত্তর দিবেন। বিরক্ত হচ্ছেন ভাইয়েরা? এদুন মানুষ কিল্লে ইস্তালে গুন্দে ফলর হাসে, আয় তো নুবুজির আয় হদ্দি আয় জনর পরে তারপর আইবেন দে, এখন আর নয় শুনো ভাই, এনে বাজে বোম মারামারি চলিব দেখ বাদ হষ্ট না হন। এবার আমি একটা প্রশ্ন করছি, নিজের মনটাকে একটু নরম করে উত্তরটা দিবেন। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা আছে না নাই? একটু দিল থেকে বলবেন প্লিজ, একটু দিল। আপনার রবের প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা আছে না নাই? যিনি আপনাকে আমাকে খাওয়ায়, হাজার অপরাধ জেনেও গোপন করে রাখে, ওই রবের প্রিয় হওয়ার ইচ্ছা আছে না নাই? তাহলে কিছু কাজ করতে হবে।
যদি রবের প্রিয় বান্দা হবার ইচ্ছা থাকে তাহলে কিছু কাজ করতে, আবার কিছু কাজ বাদ দিতে। কাউকে জিজ্ঞেস করতে হবে না ভাইয়া, আপনি নিজেকে প্রশ্ন করেন কি করতে হবে কি বাদ দিতে হবে। এগুলো আমি বলবো না, আপনারাই বলবেন। সুদ, গোশ, মা বাবার সাথে বেয়াদবি, পরনারীর দিকে তাকানো, ইভটিজিং, ফ্লার্টিং। তাহলে বন্ধ কি করতে হবে সেটাও জানা আছে। নামাজ, রোজা, মা বাবার সেবা, এটাও আমাদের জানা আছে। তাহলে করতে হবে কি সেটাও জানা, বাদ দিতে হবে কি সেটাও জানা। পারি না কেন প্রশ্ন যদি করা হয় সবাই বলবে শয়তান আছে, শয়তানে করতে ন দে। এটাই তো আমাদের দাবি, এটাই তো আমাদের কথা যে শয়তান আমাদেরকে করতে দেয় নাই। শুনলে অবাক হবেন, এখানে শয়তানের কোনো দোষ নাই। এখন হদ জোরে তাহলে কি আর দোষ না? এবেলাইও একজন আর একজনের মারি নাক ফুটাই ফেলি, পুলিশে আয় হারে দর্জি, মানুষরে নাকি শয়তানরে? তো মানুষ ভাব দে স্যার আর কোনো দোষ কেয়া, ওদিন শয়তানে গোসা লাগাই দিয়ে দে। শয়তানে কি লাগাই দিয়ে দে? তো পুলিশে হদ দে ইতার দাঁতর মধ্যে তোর আতর চাপ, শয়তানের আতর কোনো চাপ। তুই তো হদ স্যার আইন অগরি ভিতরে তোর শয়তানে গুতাইতে তাহলে মারি দিয়ে দে। সারা হদ দে গুসা হন দিয়ে না তো নলাগের মাইজি হনে হ আই আথার আর ওলহার আর গুসা মাইজি হনে আয় শক্তি দিয়ে হনে আয় দা শয়তানে হাত দিয়া কেন লা। এই কনসেপ্টগুলো যদি বুঝতে পারি আমাদের সবকিছু ইজি হয়ে যাবে। তো মনে রাখবেন, শয়তান, বান্দা, আল্লাহ, আল্লাহ, বান্দা, শয়তান। আরেকটু ইজি করে বলি, স্রষ্টা, মানুষ, শয়তান। শয়তানের টার্গেট হচ্ছে মানুষকে তার দিকে নেওয়া, কিন্তু বান্দার চেষ্টা থাকতে হবে শয়তানের সাথে সম্পর্ক ছিন্ন করে রবের দিকে যাওয়া। তাহলে এখানে কিসের যুদ্ধ? টানাটানির যুদ্ধ। এখানে যুদ্ধটা কিসের? টানাটানির। কিসের? টানাটানির। এই টানাটানি কেন? বলে যে সেটা প্রেমের যুদ্ধ। আল্লাহর ওয়াস্তে একটু বোঝার চেষ্টা করেন। শয়তান আপনাকে ডাকতেছে, তো এমনি ডাকলে কি কি আসে? কিছু তো একটু কিছু একটা দিচ্ছে কি জানেন? তোর থেকে টাকা কম, দুই নম্বরই কর না, কোটিপতি হয়ে যাবি তো।
আমার সবার বয়ফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আছে, তোমার একটাও নাই, এটা কোনো কথা হইছে? মানুষ তো তোমাকে বলবে যে তুমি একদম অকেজ হয়ে গেছো। এইরকম এই দুই হাজার বাইশ সালে এরকম প্রেম পাঁচ ছয়টা করলে কোনো ব্যাপার না, একটু করো না, রাইতে এটা তো সুন্দর করে কাটতে হবে তো। জোরে বলেন না। তুমি কি কোন অংশে কম? তোমার বাইকের কাছে তুমি হার মানবা কেন? তিন চারটা টুসে মারে দিলে কি হচ্ছে যে কত বড় বেয়াদব, তোমার সাথে বেয়াদবি করে। জোরে জোরে, আর একটু জোরে। বাপের জায়গা তোমার বোনকে দিবা কেন? তুমি ভাই আসো না, হ্যাঁ তোমার ছেলে মেয়ে আছে তো, বোনের তো বোন পাবে তো স্বামীর বাড়ির থেকে, তোমাকে কেন দিতে হবে? হিসাব বুঝতেছেন? হিসাব বুঝতেছেন? তাহলে শয়তান আপনাকে কিছু প্রোডাক্ট দিচ্ছে, এবার আপনার ইচ্ছা নিবেন নাকি নিবেন না। যদি নেন তার দলে চলে যাচ্ছি, যদি বলেন যে না নিব না, মনে রাখবেন আপনি রহমানের দিকে হাঁটছেন। এবার আগে শয়তানের প্রোডাক্টগুলোকে একটু সিলেক্ট করেন। হিংসা রহমানের না শয়তানের? আমি আপনাদের একটু মুখ থেকে শুনতে চাই, হিংসা রহমানের না শয়তানের? অহংকার রহমানের না শয়তানের? লোভ রহমানের না শয়তানের? বিদ্বেষ রহমানের না শয়তানের? গুতাগুতি রহমানের না শয়তানের? মাফ না করে প্রতিশোধ নেওয়া রহমানের না শয়তানের? মানুষের ক্ষতি করা রহমানের না শয়তানের? বেয়াদবি করা রহমানের না শয়তানের? এবার আপনি একটু লিস্ট করেন, এটা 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 সব শয়তানের। নিজেকে প্রশ্ন করেন আছে নাকি নাই, আছে নাকি নাই। যদি দেখেন আছে, আজকে থেকে বাদ দেওয়া শুরু করেন। কারণ আমাদেরকে বানিয়েছেন যিনি, আমরা ওনার গুণা রাখবো, শয়তানের কোনো কিছু রাখার দরকার। এবার আসেন, আমি শয়তানের প্রোডাক্ট যতগুলা বলেছি তার মধ্যে একটা বলেছি হিংসা। স্যার সিদ্দিক আকবরের ভিতর হিংসা দেখান তো। লোভ শয়তানের প্রোডাক্ট। স্যার দেখান তো ইমাম হোসেনের ভিতর লোভ। বেয়াদবি শয়তানের প্রোডাক্ট। দেখান তো ইমাম হযরত বাইজিদ বুস্তামির ভিতর বেয়াদবি। আর একটু জোরে জোরে বলেন না। অহংকার শয়তানের প্রোডাক্ট। দেখান তো মৌলা আলীর ভিতর কোনো অহংকার। মনে রাখবেন, আল্লাহর প্রিয় বান্দার নাম ভিন্ন, চেহারা ভিন্ন, চরিত্র সবার। আর একটু জোরে বলতে হবে, চরিত্র সবার, কোয়ালিটি সবার, ব্যবহার সবার এক। এবার আপনাকে শুধু একটা, কোনো সমস্যা? হ্যাঁ, কোনো সমস্যা? আপনারা কি বিরক্ত হচ্ছেন? আচ্ছা, কেউ যদি আমাদের বাপকে গালি দেয়, হিন্দি চিল্লে লাভ কি, সাহস তাইলে গাছতলায় আসো না। আর হতো না এই সিবেতাই সিবেতাই সিবেত হয়তো নমাতে গা জ্যাঙ্গুরে সুপগুড়িতে কি মনে হতো না হুজুর আরা তো আজই নতুন পয়দা ওই দি কিচ্ছু তো ন জানি, কুজারা বেকিং করেনি হয়তো কিচ্ছু ন জানি। আচ্ছা শুনেন, কারবালার পরে আপনারা জানেন ইমাম হুসাইনের একজন আওলাদ মদিনায় ফেরত আসেন, যার নাম হচ্ছে ইমাম জয়নুল আবেদিন, যার চোখের সামনে কারবালার সেই ভয়ানক হৃদয় বিদারক ট্রাজেডিটা হয়েছেন। ইমাম হুসাইনের সন্তান ইমাম জয়নুল আবেদিন স্বচক্ষে যে ঘটনার সাক্ষী। ওলামায়ে কেরামের জবানে আপনারা প্রায় সময় শুনেছেন, শুধু একটু স্মরণ করিয়ে দিচ্ছি। ইমাম জয়নুল আবেদিন কারবালার ঘটনার পর থেকে এন্তেকালের আগ পর্যন্ত কখনো অট্ট হাসি হাসে নাই, কখনো কারো সাথে মন খুলে যে হাসা, এই হাসিটা উনি হাসতে পারে নাই। ওনার জীবনের বেশিরভাগ সময় অতিবাহিত হয়েছে চোখের পানি দিয়ে। সময়ের পরিক্রমায়, কালের বিবর্তনে এজিদ বাহিনীর পক্ষে যুদ্ধ করা, ইমাম হুসাইনের বিপক্ষে যুদ্ধ করা একজন সৈনিক জান বাঁচানোর চেষ্টায় নিজ দেশ থেকে পালিয়ে মদিনাতুল মুনাওয়ারা শরীফে চলে আসে। এবার যখন মানুষ বিদেশে যায়, যত পরে কোটিপতি হোক না কেন সে কিন্তু গরিব থাকে, কারণ প্রবাসে সবাই গরিব। কথা বলেন না রে ভাই, নিজের দেশে না থাকলেও বাহাদুরি আছে, কিন্তু পরের দেশে কিন্তু যতই থাকুক বাহাদুরি, সেকেন্ডের মধ্যে যদি আপনার পাসপোর্ট হারা যায় আপনি শেষ, ডলার হারা যায় আপনি কিন্তু শেষ, কারণ ওখানে কেউ নাই যে যার ঘরে গিয়ে আপনি একটু অবস্থান করবেন। ওই এজিদ বাহিনীর একজন সদস্য মদিনা পাকে নিজের জান বাঁচানোর জন্য যখন আত্মগোপন করতে চলে আসে, এবার থাকার জন্য তার ঘরের দরকার, খাবার জন্য কিছু খাবারের দরকার। কোথায় যাবে কোথায় যাবে মুসাফির, কোথাও যাওয়ার কোনো ঠিকানা নাই। একটু মনের কানটা লাগাই শোনার চেষ্টা করবেন। জীবনের অনেক প্রশ্নের উত্তর এখান থেকে আমরা পেয়ে যেতে পারি। জীবনটাকে রবের সন্তুষ্টির জন্য আগানোর জন্য একটা উৎসাহ পেয়ে যেতে পারি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দেখি যার যত শক্তি আছে ইমানদার ভাইরা, ইমানি আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আরেকটু ইমানি আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এবার সে যখন মদিনা পাকে, মদিনা শরীফে প্রবেশ করলো, এদিক সেদিক ঘুরতে লাগলো। একজন মানুষ ওনাকে মুসাফির অবস্থায় দেখে জিজ্ঞেস করলেন, ভাই আপনি মনে হয় ভিন দেশ থেকে এসেছেন? বলে যে হ্যাঁ। তো এখানে কি বিষয়? বলে যে আমি কিছুদিন এখানে থাকবো, কিন্তু থাকার জন্য কোনো ঘর, কিন্তু কোনো একটা কিছু যে দিব এরকম টাকাও আমার কাছে।
আমার কাছে কোনো সামর্থ্য নাই, কিন্তু মেহমানদারি দরকার, থাকার জন্য ঘর দরকার, খাবারের জন্য খাবার দরকার। তখন ওই মদিনাবাসী বললেন, চলেন আমার সাথে, আপনাকে থাকার ব্যবস্থা করে দিচ্ছি। এবার উনি একটু আশ্বস্ত হলেন যে না, থাকার জন্য একটা ঘরের ব্যবস্থা হয়েছে। আল্লাহর কি কুদরত দেখেন, ওই ঘরটা ছিল সেই ঘর যে ঘর হচ্ছে ইমাম হুসাইনের সন্তানের ঘর। এটা উনি কেউ উনি জানতো না। যেতে যেতে জিজ্ঞেস করলেন, ভাইয়া, এবার যেতে যেতে উনি জিজ্ঞেস করলেন, ভাইয়া আমি কার ঘরে যাচ্ছি? বলে যে রসুলের আওলাদ ইমাম হুসাইনের ছেলের ঘরে। এই কথাটা শোনার সাথে সাথে চোরের মন, চোরের মন, সে তো ইমাম হুসাইনের বিপক্ষে যুদ্ধ করেছিল, এবার মনের ভিতরে একটা ছটফটানো শুরু হয়েছে, আমি তো চিনতে পেরেছি উনি তো সেই জন যিনি কারবালায় ছিল, যদি আমাকে চিনে ফেলে তাহলে তো অবস্থা শেষ, জান বাঁচানোর ভয়ে চলে আসলাম, এখানেই জানটা চলে যাবে, মনের মধ্যে এই কল্পনা। গেলেন ইমাম জয়নুল আবেদিন আলে রসুল, সুবহানাল্লাহ, ওনাকে সাদরে গ্রহণ করলেন, নিজে না খেয়ে ওনার মেহমানদারির ব্যবস্থা করলেন, নিজের জায়গাটা ওনার জন্য থাকার ব্যবস্থা করে দিলেন। এইভাবে মেহমানদারি করতে লাগলেন, যতটুকু ওনার পক্ষে সম্ভব মেহমানদারি করতে লাগলেন, করতে লাগলেন। এবার আপনারাই বলেন, মানুষ যতই খারাপ হোক না কেন, দিন শেষে কিন্তু গিলটি ফিল কাজ করে, অনুশোচনা কাজ করে, লজ্জাবোধ কাজ করে। যেমন রাগ যখন উঠে হাজার কিছু বলে ফেলি, রাগ যখন ঠান্ডা হয় তখন কিন্তু মনের ভিতরে একটা লজ্জা লাগে, না আসলে এভাবে বলাটা ঠিক হয় নাই, এভাবে করাটা ঠিক হয় নাই, একটা লজ্জাবোধ। এটা হচ্ছে মনুষ্যত্ববোধ। বিরক্ত হচ্ছেন না তো আপনারা? যতই উনি মেহমানদারি পাচ্ছে, কেমন যেন ওনার গালের মধ্যে জুতার বাড়ি পড়ছে এমনই অনুভব হচ্ছে। কার সন্তান আমাকে এমন মেহমানদারি করছে, চিনে না জানে না, যার বাবাকে আমি হত্যা করেছি। ভিতরে একটা লজ্জাবোধ কাজ করছে। তিন দিন থাকার পরে উনি ওই ঘর থেকে বিদায় নিতে যখন নিচ্ছেন, তখন ইমাম হুসাইনের আওলাদ ইমাম জয়নুল আবেদিন ওনার পথ খরচের জন্য সামর্থ্য মতো ওনাকে কিছু টাকা দান করেন। একদিকে থাকার ব্যবস্থা করে দিল, নিজে না খেয়ে খাওয়ার ব্যবস্থা করে দিল, আবার আসার সময় কিছু পথ খরচের টাকাও ব্যবস্থা করে দিল। এবার প্রত্যেকটা ভালো কাজ ওনার জন্য, ওই ব্যক্তিটার জন্য একটা মেন্টালি ভাবে টর্চার হওয়া শুরু করছে লজ্জাবোধের কারণে। উনি এবার বিদায় নিয়ে চলে যাওয়ার সময় হঠাৎ করে মনুষ্যত্ববোধ জেগে উঠল। উনি আবার রিটার্ন আসলে ইমাম জয়নুল আবেদিনের ঘরে। আসার পরে দরজা নক করলেন, উনি দরজা খুললেন। খোলার পরে ওই ব্যক্তিটা বলে, ভাই আপনি মনে হয় আমাকে চিনতে পারেন নাই, তাই আমাকে এমন মেহমানদারি করেছেন, আপনি মনে হয় আমার পরিচয় জানলে এত মেহমানদারি করতেন না। ইমাম জয়নুল আবেদিন তার কথা শুনে চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে বলে, আমি আপনাকে প্রথম দেখায় চিনতে পেরেছি, আপনি তো সেই ব্যক্তি যে আমার বাবা ইমাম হোসাইনের পিঠের পিছনে প্রথম আঘাত করেছিলেন, আমি আপনাকে দেখেই চিনতে পেরেছি।
আপনি আমাকে চিনতে পেরে পরও এত মেহমানদারি আপনি করেছেন? হ্যাঁ। ঘরের মধ্যে রেখেছেন? হ্যাঁ। আমরা হলে তো সেটা করতাম না, আপনি করলেন কেন? ইমাম জয়নুল আবেদিন কি উত্তরটা দিয়েছেন দেখেন। ওই দিন যেটা তোমরা করেছিলা সেটা তোমাদের মেহমানদারি, আজকে যেটা আমি করেছি সেটা নবী বংশের মেহমানদারি। আপনি আমি না সেই নবীর উম্মত। ওনারা বিশ্ব জয় করে দিয়েছেন হামলা দিয়ে নয়, মহাব্বত দিয়ে। মনে রাখবেন আজকে আমার কথা, যে যে দুই একজন আমাকে ভালোবাসে, আমি তাদের কাছে একটা শ্রদ্ধার সাথে একটা কথা শেয়ার করতে চাই। আমাকে যদি ভালোবেসে থাকেন, প্রতিশোধ নেওয়ার শান্তিটা সাময়িক, ক্ষমা করে দেওয়ার শান্তিটা অনন্তকাল। আপনি যখন প্রতিশোধ নেবেন, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট আপনার একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে। এক সপ্তাহ পর সেটা আপনার আর মনে থাকবে না, ওই রকম ফিলটা কাজ করবে না। যদি আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি তাকে মাফ করে দিতে পারেন, আজীবন আপনার অন্তরে যখনই কথাটা স্মরণ পড়বে আপনার অন্তর প্রশান্তির ছোঁয়ায় ভরপুর হয়ে যাবে। এমনও হতে পারে আপনি যখন আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর বান্দাকে মাফ করে দিবেন, আল্লাহ হয়তো আপনার সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারে।